সব লাগে।
আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা। আমাদের রায়হান রাফি পরিচালক নিয়ে এসেছে এবার কুরবানি ঈদে তুফান সিনেমা।
ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান পুষ মানে না, তুফান পুষ মানায়, সেটা আপনাদেরকে বুঝতে হবে। প্রিয় সাকিব দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনাদের প্রিয় নায়ক, প্রিয় মেগাস্টার, প্রিয় সুপারস্টার শাকিব খানের আগামীকালকে দেখতে পারবেন সিনেমা হলে এই তুফান সিনেমাটি।
তুফান হইতে অ্যাটিটিউড
অ্যাকশনে ভরপুর, এমনকি সব কিছু মিলিয়ে একদম অ্যামেজিং অ্যামেজিং। এই তুফান সিনেমাটি দিয়ে একদম বাজিমাত করে ফেলবে আমাদের সুপারস্টার। এমনকি শাকিব খানের এই তুফান সিনেমাতে এমন একটি গান রয়েছে, তা আপনারা যখন একবার দেখবেন বারবার দেখার জন্য আগ্রহ পেতে থাকবেন। এই গানটি কিভাবে দেখবো, কিভাবে দেখবো, রিলিজ তো হলো হলেতে, কিন্তু আমাদের ফোনে কিভাবে আনবো, এই না সেই না, নানান ভাবে। আমার স্ক্রিনে দেখতে পারছেন, আমার স্ক্রিনে দেখতেই পারছেন আপনারা মিমি চক্রবর্তীর একটি গান, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
আমাকে ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগছে।
এই গানটি একদম বাজিমাত, একদম কি বলবো আপনাদেরকে। এই তুফান সিনেমা দিয়ে ইতিহাস গড়বে আমাদের বস সুপারস্টার। এবং আপনারা রেডি থাকেন আগামীকাল তুফান সিনেমাটি দেখার জন্য। আপনারা কোন কোন হলেতে গিয়ে দেখবেন আপনাদের জায়গা মতো, আপনারা আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন কোন কোন সিনেমা হলে যাবেন। আপনারা জানেন আমরা কিন্তু কিন্তু ভিজিট করি প্রত্যেকটা হলে, কিন্তু চেষ্টা করবে এবার সব মিলিয়ে যাতে আমাদের আমাদের পাশে যেটাই হল আছে না কেন, যে কয়টা আছে না কেন, সেটাতে ভিজিট করার। সো আপনাদেরকে পুরা বিশ্বকে দেখাবো আপনাদের রিভিউগুলো, এমনকি তুফান সিনেমা নিয়ে আপনাদের মন্তব্যগুলা তুলে ধরবো। আমি Shawon Mia, রেডি থাকেন, আমি কিন্তু আসছি সিলেট, এমনকি নন্দিতা হলে, এমনকি বিজেপি ক্যাম্পে তিনটেতে বাজিমাত করবো। এবার রিভিউ নিব, রিভিউ নিব দর্শকের। সাকিব দর্শক রেডি?